সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর পোস্ট করা নিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করল তৃণমূল কংগ্রেস। ঘটনাটি ঘটেছে কোচবিহার শহরে। শুক্রবার রাত আনুমানিক নটা কুড়ি নাগাদ কোচবিহার কোতোয়ালি থানায় এক ব্যক্তির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন গুড়িয়াহাটি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিশ্বজিৎ মল্লিক। প্রধান সহ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বলেন, গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ আন্দোলন বা প্রতিবাদ করতেই পারে, তবে রাজ্যের মুখ্যমন্ত্রীর নামে কেউ সোশ্যাল মিডিয়াতে বাজে কথা লিখবে বা বাজে মিম পোস্ট করবে তা মেনে নেওয়া হবে না। বিষয়টি আমাদের নজরে আসতেই আমরা আইনের দ্বারস্থ হয়েছি। অবিলম্বে অভিযুক্ত ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করুক, আর তা না হলে দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জেলা জুড়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। এদিন ঠিক কি জানাচ্ছেন তারা শুনুন।
বিষয়টা আমরা গতকাল একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখেছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য হয়েছে। আমাদের গুড়িহাটি দুই নম্বর অঞ্চলে এই প্রথম এই ধরনের কুরুচিকর মন্তব্য। আমরা তারপর থেকেই নেতৃত্বের সাথে কথা বলে গুড়িহাটি দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা অভিযোগের এই এই যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে কুরুচিকর মন্তব্য তাকে নিয়ে তোলপাড় আমাদের সমস্ত তৃণমূল কর্মীরা, তাদেরকে ছাত্র যুব মহিলা নির্বিশেষে সকলকে আমরা আজকে শান্ত রেখে শান্ত করে দিয়ে আমরা থানায় এসেছি আইসি সাহেবের কাছে এই অভিযোগপত্র জমা দিতে। কারণ আমরা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ওঠা কোনো রকম অভিযোগ বা মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার যে কোনো চেষ্টা আমরা গুড়িহাটি দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হতে দেব না। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের সমস্ত তৃণমূল কর্মীরা এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এই ধরনের কুরুচিকর মন্তব্যের,
কার বিরুদ্ধে এই অভিযোগ, কি নাম তার?
তার নাম বিমল মল্লিক, দুই নম্বর কালীঘাট রোডে সন্তান সংঘর সামনে সম্ভবত তার বাড়ি, আমরা খবর পেয়েছি। তার বিরুদ্ধে সমস্ত আমরা চাচ্ছি এই বিমল মল্লিককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আপনারা কি চাচ্ছেন?
সেই তার ভিত্তিতেই আমরা আইসি সাহেবকে অভিযোগপত্র দিয়েছি, অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে। না হলে আমরা গুড়িহাটি দুই নম্বর দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তীব্র আন্দোলন সারা জেলায় আমরা গড়ে তুলব।
আপনার নাম?
বিশ্বজিৎ মল্লিক, গুড়িহাটি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
হচ্ছে প্রথমেই বলি, এটা হচ্ছে নিম্ন রুচি সম্পন্ন মানুষরা এই ধরনের পোস্টগুলো করছেন। আগামী দিনে তাদেরকে একটা বার্তা দেওয়া যে রোজ আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক উপায়ে যে কোনো আন্দোলন করতেই পারেন, কিন্তু আমরাও চাই, আমাদের দল চায়, আমাদের মুখ্যমন্ত্রীও চায় দোষী যা যারা দোষ করেছেন তাদের শাস্তি হোক। কিন্তু এই রকম এই ধরনের নিম্ন রুচি, আপনি পোস্টটা দেখলে বুঝতে পারবেন একটা খুব বাজে পোস্ট। এই ধরনের পোস্ট থেকে আগামী দিনে যাতে বিরত থাকে মানুষ, সত্যের উদ্ঘাটন হোক, আমরা এটাও চাচ্ছি, আমাদের দল চাচ্ছে, আমাদের রাজ্য চাচ্ছে এবং সারা দেশ চাচ্ছে। তাই তার তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয় তার জন্যই আমরা আজকে কোচবিহার কোতোয়ালি থানায় এসেছি। আইসি সাহেবের সাথে কথা হয়েছে, তার বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি, কারণ আমাদের সমস্ত কর্মীরা মুখিয়ে আছে। এই যদি অ্যাকশন না নেওয়া হয় অবিলম্বে আমরা কিন্তু এর বিরুদ্ধে আরও তীব্রতর তীব্র আন্দোলন শুরু করব।
কি মনে হয় প্রশাসনের কি উচিত এই ফেসবুক পোস্টগুলোর উপর?
অবশ্যই আমাদের আইসি সাহেব আমাদেরকে বলেছেন যে আমরা দেখছি ব্যাপারটা, আমরা যত দ্রুত মানে এই এই বিষয়ে আমরা পদক্ষেপ নিচ্ছি। এবং আমরাও একটা বার্তা দিতে চাই, আসুন না সবাই মিলে সমাজে ভালো একটা পোস্ট করি, কিন্তু এরকম কুরুচিকর মন্তব্য মাননীয় মুখ্যমন্ত্রীর সম্বন্ধে করা উচিত না। আগামী দিনে যাতে কেউ না করে, তাই আগামী দিনে সাবধান হতে হবে সমগ্রবাসীকে, কোচবিহারবাসীকে এবং রাজ্যবাসীকে।
আপনার নাম?
আমার নাম চিন্ময় রায়, আমি গুড়িহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।